Bangladesh. বাংলাদেশের ইতিহাস মানেই কি শুধুমাত্র ২৪, ৭১ কিংবা ৫২? একটি দেশ ও জাতির ইতিহাস রচিত হয় হাজার বছরের সংগ্রাম, অর্থনৈতিক ও রাজনৈতিক পট পরিবর্তনের মাধ্যমে। তবে আমাদের বাংলার ইতিহাসের কি হলো? কেন আমাদের প্রাচীন ইতিহাস ভুলিয়ে রাখার চেষ্টা করা হলো? এখানে আসলে মূল স্বার্থটা কোথায়? অবশ্যই স্বার্থ আছে। প্রাচীন ইতিহাস ভুলিয়ে একটি মহল আমাদের মেরুদণ্ডহীন করার চেষ্টা করেছে। এখানে ওপারের দাদাদের দোষ দিলে তেমন কোনো অপরাধ হবে না।
The President of the United States of America, Mr. Donald Trump.
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
কেনই বা এই ইতিহাস ভোলানোর ব্যর্থ চেষ্টা করলো বা করছে তারা? এটা বুঝতে হলে একটু প্রাচীন ইতিহাস ঘুরে আসতে হবে আমাদের। আমাদের এই বাংলা এমন একটি জনপদ যেটিকে বাহুবলে করায়ত্ত করা যায় না। এদেশের জনগণকে আবেগ দিয়ে শাসন করতে হয় বা শাসন করা যায়। এটি এমন একটি দেশ যে দেশের মানুষ নিজেদের স্বাধীনতা নিয়ে রীতিমতো আপোষহীন। তাই তো মোগল সাম্রাজ্যে সমগ্র ভারতবর্ষ তাদের করায়ত্ত হলেও বাংলাকে তাদের দখল করতে অনেক বেগ পেতে হয়েছে। এছাড়া আলেকজান্ডার the গ্রেটও বাংলাকে আক্রমণ করার সাহস করেনি।
Conquer your fear! And I promise you, you will conquer death!
Alauddin Hossain Shah এর মতো শাসকরা এদেশে জন্মেছে, এখানেই জন্মেছে বারো ভূঁইয়ারা, যারা তাদের স্বাধীনতা রক্ষায় ছিল আপোষহীন যে কোনো বিশ্ব শক্তির থেকে।
যারা বাঙ্গালা বা বাংলাকে নিয়ে গিয়েছিল একটা অন্য পর্যায়ে। তখন বাংলার নাম নাকি সে বিখ্যাত রোমান সাম্রাজ্যের সিনেটেও শোনা যেত। প্রাচীন ইতিহাসে লক্ষ্য করলে প্রথম দিকে গুপ্ত বা মৌর্য অথবা পাল কিংবা সেনরা এদের শাসন করেছে। কিন্তু একটা সময় সেনদের হটিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন। এরপর থেকে ব্রিটিশ শাসন অবধি এদেশের শাসনভার মুসলিমদের হাতেই ছিল, সেই 1200 সাল থেকে 1757 সাল পর্যন্ত। এমনকি এই জনপদের নাম বাঙ্গালা করা হয় এই মুসলিম আমলেই। এই প্রাচীন বাংলার মুসলিম শাসনের ইতিহাস নিয়েই সামনের ভিডিওগুলো আসতে যাচ্ছে। তো যা বলছিলাম, ইসলামী শাসন পতনের পর থেকে এদেশের ইতিহাস রীতিমতো ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, যেন মুসলিমরা আবার মাথা চড়া দিয়ে না ওঠে। কারণ তারা জানে মুসলিম জাগরণ কতটা ভয়ঙ্কর, আর তারা এটাও জানে যে ইতিহাস থেকে দূরে রাখতে পারলেই মুসলিমদের ঠেকানো সম্ভব। এজন্যই তো এত আয়োজন করে আমাদের ইতিহাস থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে।